হঠাৎ একটি সাপ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে, হে আল্লাহ, তুমি আজকে এমনই দুই শিশুর দেখা মিলিয়েছ যার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ জ্ঞাপন করছি বলে সাপটি এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সাপটি জান্নাতি দুই শিশুকে দেখা পেয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে। এদিকে প্রাণের ভয়ে শিশুরা দুই ভাইয়ে জড়াজড়িভাবে মরণাপন্নর দিকে গেছে। বন্ধুরা, কে এই দুই ভাগ্যবান শিশু তা জানবো আজকের ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, নইলে আপনি ভুল করে যাবেন। হযরত সুলাইমান ফারাসি রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন সারা জাহানের পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বিভিন্ন শরীয়তের মসলা মাসাইল নিয়ে কথা বলছিলেন। এমতো সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ এসে উচ্চ স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হাসান ও হোসাইনকে অনেকক্ষণ হলো দেখা যাচ্ছে না, তারা কোথায় গেছে না হারিয়ে গেছে জানি না। আর মা হিসাবে হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্যোগের কান্নার সীমা রইল না। এ কথা শুনে পেয়ারে নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শোনা মাত্রই বলে উঠলেন, উঠো সবাই উঠো, আমার সন্তানের খুঁজে বের করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পেয়ে সাহাবীরা মদিনার বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়লেন। সবাই একেবারে তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। কেউ গেলেন বাজারের দিকে, কেউ গেলেন অরণ্যে, আবার কেউ মসজিদের দিকে গেলেন, ছুটোছুটি করে খুঁজতে লাগলেন। এদিকে পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হজরত সুলাইমান ফারাসি রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে খোঁজে বের হলেন। তারা মদিনার সীমানা পেরিয়ে পাহাড়ি এলাকার দিয়ে যেতে থাকেন। কিছু দূর যাওয়ার পর পাহাড়ের নিচে পা রাখতেই দেখলেন দূরে একটা পাহাড়ের পাশে ছোট্ট দুইটি শিশুর অবয়ব দেখা যাচ্ছে। বন্ধুরা, সেই শিশুরা আর কেউই নয়, হজরতে ইমাম হোসাইন, হজরতে হাসান রাজিয়াল্লাহু আনহু। তারা ভয়ে কাঁপছে এবং পরস্পরের সাথে লেটোপেটো করে জড়িয়ে ধরে মরণাপন্নর দিকে চলে গেছে। আর এমতো সময় হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুলেমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে দেখতে পেলেন এক বিশাল বড় বিষাক্ত বিষধর সাপ দাঁড়িয়ে আছে। সেই সাপটি ছিল এত বিশাল ও ভয়ঙ্কর, তার চেহারা থেকে আগুনের ফুল ইঙ্গিত নির্গত হচ্ছিল। সাপটি যেন দুই শিশুর কাছে আরো বেশি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তা দেখে একেবারে সুলেমান ফার্সি ভয়ে কেঁপে উঠল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভয়ে এগিয়ে গেলেন। আর সাপটি তাদের দেখা মাত্রই হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরো শুকরিয়া আদায় করলো এবং আল্লাহর আদেশে সেই সাপটি ধীরে ধীরে রাস্তা ছেড়ে পাহাড়ের অন্য পাশে চলে গেল।
আর ক্ষণিকে একটি গর্তে ঢুকে পড়ল। এদিকে পিয়ারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই পবিত্র সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন এবং তাদের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন। তিনি তখন দোয়া করলেন, হে আমার আল্লাহ, আমার এই দুই নাতিকে তুমি কষ্ট থেকে রক্ষা করো, তুমি তাদের নিরাপদে রাখো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানকে একটি কাঁধে ও হুসাইনকে আরেকটি কাঁধে তুলে নিলেন। কাঁধে তুলে নিয়ে হাঁটতে হাঁটতে বলতে লাগলেন, আজ আমরা এই দুই সন্তানের মর্যাদা স্বচক্ষে দেখলাম। আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন এবং তাদের প্রতি তার অসীম কৃপা বর্ষণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যখন মদিনায় ফিরে আসলেন, তখন পুরো মদিনাবাসী মনে মনে এক অদ্ভুত ভালোবাসার ভক্তির স্রোত বয়ে গেল। কেননা এই বিস্ময়কর সকলেই জানল, এই দুইটি শিশু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, তারা সমগ্র উম্মতের রত্ন, আল্লাহর বিশেষ স্নেহভাজন। তাদের প্রতি সাহাবীগণ ও মদিনাবাসীর ভালোবাসা শ্রদ্ধা আরো বৃদ্ধি পেল। প্রিয় বন্ধুরা, এই ঘটনায় আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের সব সময় রক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার ও তার নাতি নাতনি আল্লাহর বিশেষ স্নেহর অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাদের সম্মান রক্ষা করেছেন এবং বিপদ থেকে বাঁচিয়েছেন। এই ঘটনার মাধ্যমে আহলে বায়াতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি আল্লাহর কৃপা এবং তাদের অন্যান্য মর্যাদার প্রকাশ পায়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের পবিত্র শিক্ষামূলক ঘটনা আমাদের হৃদয়ের বিশ্বাসের গভীরতা বাড়ায়। এইরকম আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।